ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ। এক, জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও। দুই, কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা। তাদেরকে সম্মান দিয়ে ডেকো। তিন, বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমি ছোট হয়ে যাবে। চার, পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। পাঁচ, কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। ছয়, সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। সাত, এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে। আট, ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। নয়, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। দশ, কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। এগারো, কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দু মুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না। বার, কারো বাসার খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করে না। তেরো, বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। চোদ্দ, শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে। পনেরো, সব সময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো।